আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা পার্টি ড্রেস নিতে যাচ্ছ তারা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। মাত্র মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা, ইনার সহ, একদম ইনার সহ 1050 টাকা। যার ভালো লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 1050 টাকা। এটা হবে সাদার ভিতরে, অনেক সুন্দর, ইনার সহ 1050 টাকা। যারা পার্টি ড্রেস নিতে যাচ্ছ তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। যার যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও। এটা দেখো, এটাও কিন্তু চিকেন কারি করা, কিন্তু পিওরের ভিতরে, পিওরের ভিতরে চিকেন কারি করা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, 1050 টাকা, মাত্র 1050 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। যার যেই কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও, মাত্র 1050 টাকা। পার্পেল কালার, খুব সুন্দর একটা কালার, 1050 টাকা, 1050 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। যার এটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। 1050। তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 1050। এগুলো কিন্তু আমাদের একদম মানে লাস্ট পর্যায়ে, আর আমাদের এই ড্রেস কিন্তু আর আসবে না। কেউ যদি আশায় থাকো যে এই ড্রেসগুলো আপু আবার আনবা, আর কিন্তু আমরা আনবো না, শেষ আমাদের স্টক, পার্টি ড্রেস শেষ, পার্টি ড্রেস আনা শেষ, একদম ঘর ফাঁকা করে দিতেছি। আমি কিন্তু জানোই ঘরে স্টক করি না, আমি সবসময় আগে ঘরের ড্রেসগুলো শেষ করি, পরে আবার নতুন মাল কিনি। 1050।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে। এটা কি স্যালোয়ার কাজ নাকি? সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।